আমরা শুধু বাইরের সব কিছুরই পরিবর্তন দেখতে পাই, কারণ সেটা সতত দৃশ্যমান। কিছু মানুষের মনে এত পরিবর্তন হয় তা নিয়ে আমরা কি কখনো চিন্তা করে দেখেছি? মানুষের মস্তিষ্ক শরীরগতভাবে পরিবর্তনশীল, তাই মনও ক্রমাগতভাবে পরিবর্তনশীল। মানুষের মনের অন্তর্গত এই পরিবর্তন অদৃশ্যমান আর ধীরালয়ের। তাই পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকে থাকা অবধি সেগুলোকেও টিকে থাকতে হবে পৃথিবীর মাটিতে। পৃথিবীতে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার পর কি হতে পারে বলতে পারো তোমরা? বিলীন হয়ে যাওয়ার পর এই ধরাতল থেকে সেগুলো চিরকালের জন্য বিলীন হয়ে যাবে। তবে হ্যাঁ, তবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই একসময় পরিবর্তনের কাছে বড় করুণভাবে হার মানতে হয়। যে স্মৃতিগুলো আমরা একসময় গোগ্রাসে গিলে ফেলেছিলাম, সেই স্মৃতিই আজ ফুরিয়ে গেছে আমাদের অনাগ্রহের কারণে। আমরা যে রমণীর জন্য একসময় বিনিদ্র রাত কাটিয়েছি, এখন আর সেই রমণীর প্রতি আমাদের আর কোনো আকর্ষণ থাকে না। কি করুণভাবে পরিবর্তন আমাদেরকে বদলে দেয়।